আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হঠাৎ করে একটি পাখি আমার সামনে উপস্থিত। পাখিকে আপনারা খাবার হিসেবে ব্যবহার করবেন না। আপনারা যা আশ্রয় চেয়েছে, আপনি সুখে দুঃখে এগুলোর পাশে দাঁড়- দাঁড়াবেন। এবং এই পাখিটা আমি একটু পরে আমি আপনাদের মাঝে সরাসরি ভিডিও করে দেখাইতেছি, আমি পাখিটা ছেড়ে দেব, কারণ পাখি আমাদের সামাজিক ভারসাম্য রক্ষা করে। বুঝছেন? এই হঠাৎ কি সমস্যা, যে কারণে আমার হঠাৎ করে আমার সামনে উপস্থিত পাখিটা, বুঝছেন? এই পাখিটাকে আমি একটু পরে ছেড়ে দেবো, আপনারা এই দেখেন। আস্তে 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 আস্তে, এই যে, এই যে, এই যে, দেখেন দেখেন দেখেন, এই যে পাখি করবে আদর, পশু পাখি অবশ্যই আদর করবে।